আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার চব্বিশে নতুনভাবে আপনি এক্স একাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। হ্যাঁ বন্ধুরা, এটা হলো টুইটার এক্স একাউন্ট, যেটার নাম ছিল টুইটার, সেটাকে নাম পরিবর্তন করে নাম রাখা হয়েছে এক্স একাউন্ট। তো সেই এক্স অ্যাকাউন্টটি আপনি কিভাবে ক্রিয়েট করবেন, তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। প্রথমে আমাদের মোবাইল থেকে প্লে স্টোরটিকে ওপেন করব। ওপেন করার পরে আমরা এখানে সার্চ অপশানে লিখব এক্স, এক্স লিখে সার্চ করব। সার্চ করার পরে আমরা দ্বিতীয় অপশানে যেটি পাবো সেটাকে আমাদেরকে এখান থেকে ইনস্টল করতে হবে। তো আমাদের ইনস্টল হয়ে যায়, তাই আমরা সরাসরি ওপেনে ক্লিক করে সেটাকে আমরা ওপেন করব। তো ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টার নতুন একটি ইন্টারফেস আসবে। তো কন্টিনিউ উইথ গুগল আর একটা অপশান পাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমাদেরকে এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশান আমাদেরকে ক্লিক করতে হবে। তো চলুন আমরা এই ক্রিয়েট অ্যাকাউন্ট অপশান আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনাদেরকে নাম দিতে হবে, যে আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আপনি আপনার যেই নামে দিতে চান সেখানে আপনাকে এখানে নামটা দিতে হবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই এখানে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস, তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ, এই তিনটে অপশান আপনাকে ফিল আপ করতে হবে। চলুন আমি তিনটি খুব তাড়াতাড়ি করে ফিল আপ করে নিই। আমরা এখানে আমাদের নাম, ইমেল অ্যাড্রেস এবং ডেট অফ বার্থ দিয়ে নিয়েছি। তারপরে আমাদের দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অপশান পাচ্ছেন, এই নেক্সট অপশান আমাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু তো বন্ধুরা যে ইমেল আইডিটা আমরা দিয়েছি সেই ইমেল আইডিতে কিন্তু একটি এখানে ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাদেরকে এখানে দিতে হবে। তো যে ইমেল আইডিটা আপনি দিবেন সেই ইমেল আইডিতে আপনাকে ওটিপি আসবে, সেই ওটিপিটি দিয়ে দেওয়ার পরে আপনাকে এই নেক্সট অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। তো চলুন আমি নেক্সটে আমি ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা অপশান আসবে এবং এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলা হবে। আটটি অক্ষর দিয়ে পাসওয়ার্ড করতে হবে। পাসওয়ার্ডটি আপনাকে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। চলুন আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। নেওয়ার পরে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ বলে একটি অপশান আছে, এই অপশানটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। চলুন আমি এখানে ক্লিক করে দিই। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা অপশান আসবে এবং এখানে আপনাকে আপনাকে প্রোফাইল পিকচার আপলোড করতে বলা হবে। তো চলুন আমি এটা পরে করব। এটা তার জন্য আমরা কি করব, আমরা সোজা কিন্তু এই স্কিপে ক্লিক করে নেব। তো আমরা এটা স্কিপে ক্লিক করে নিলাম। স্কিপে ক্লিক করে নেওয়ার পরে আমাদের সামনে আবার নতুন একটি ইন্টারফেস আসবে। তারপরে এরকম অপশান আসবে এবং এখানে আপনাকে ইউজার নেম সেট করতে বলা হবে। তো এখানে আপনি ইউজার নেম আপনার মনের মতো করতে পারেন, এখানে আপনি কিছু চুজ করতে পারেন আপনার যেটা করবেন। তো চলুন আমি আমার এটা শর্টকাট যেটা ছোটো আমি এটা করে নিলাম, এটা হলো আমার ইউজার নেম। তো এটাকে আপনি আপনার আপনার মনের মতো কাস্টমাইজ করতে পারেন এবং চেক করে নেবেন যে কোনটাতে আপনার হবে। তো যেটি আপনার হবে সেটি আপনি এখানে সিলেক্ট করে নেবেন। তো চলুন আমি এটা এখন আপাতত রাখলাম, পরে আমি এটাকে চেঞ্জ করে নেব। তারপর আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছেন এখানে যে নেক্সট অপশানটি দেখতে পাচ্ছেন, এই নেক্সট অপশান আমরা ক্লিক করব। চলুন আমরা এখানে ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করে নেওয়ার পরে অ্যালাউ সেন্ড নোটিফিকেশন এগুলো আপনি অ্যালাউ করে দেবেন। তারপরে আপনার সামনে এরকম একটা অপশান আসবে। তারপর আপনাকে কী করতে হবে, আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখছেন এখানে আপনাকে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হবে, আপনি কী ল্যাঙ্গুয়েজ চান। চলুন আমি এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিলাম, বাংলা, ইংরেজি, এই দুটি আমি সিলেক্ট করে নিলাম। তারপরে আমরা কি করব, এর নেক্সট অপশানে আমরা ক্লিক করব। চলুন, তো দেখুন বন্ধুরা, কিন্তু এখানে আমার হয়ে গেছে। এখানে একজনকে ফলো করতে বলা আছে। চলুন আমি একটাকে সিলেক্ট করে নিচ্ছি। চলুন আমি আমার ফেভারিট করে নিলাম, সিলেক্ট করে নিলাম। তারপরে কিন্তু এখানে আপনাকে পুনরায় নেক্সট অপশান আপনাকে ক্লিক করতে হবে। চলুন আমরা নেক্সটে চলে এলাম। অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এক্স অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। খুব সহজে আপনাদেরকে দেখালাম। এভাবে আপনি আপনার X create X account create করতে পারবেন এবং আপনি আপনার এখানে যা পরে দেখতে পাচ্ছেন এটা আপনার এখানে ক্লিক করে আপনার আপনার প্রোফাইলকে চেক করতে পারেন। চলুন আমি এখানে আমার প্রোফাইলে চলে এলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার প্রোফাইলকে কাস্টমাইজ করতে পারেন। এখানে বসে আপনি আপনার প্রোফাইলে এখানে আপনার প্রোফাইল ছবি দিতে পারেন, প্রোফাইলের ব্যাকগ্রাউন্ডে ব্যানার ছবি লাগাতে পারেন এবং আপনি যাদেরকে ফলো করেন সেগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।